উপকূলীয় অঞ্চল বরগুনায় ঘূর্ণিঝড় মেরাল দশ নম্বর মহাবিপদ সংকেত দেখেছে তা বলা হয়েছে। এই দুর্যোগ মোকাবেলায় ও সতর্ক থাকার জন্য বরগুনা রেড ক্রিসেন্ট বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন গ্রামগঞ্জে পাড়া মহল্লায় মানুষকে সতর্ক থাকার জন্য মাইকিং প্রচার করেছেন।
দশ নাম্বার বিপদ সংকেত, পায়রা বন্দর দশ নাম্বার বিপদ সংকেত।
এছাড়াও সংকেত পাওয়ার সাথে সাথে সংসদ সদস্য তিনশো চোদ্দ সংরক্ষিত আসন চোদ্দ বাংলাদেশ জাতীয় সংসদ ফারজানা সুমি এমপি বিভিন্ন এলাকায় ঘুরে সোশ্যাল মিডিয়ায় লাইভ করে মানুষকে সতর্ক থাকার অনুরোধ জানিয়েছেন এবং আশ্রয় কেন্দ্রগুলোতে ঘুরে ঘুরে দেখছেন। ঘূর্ণিঝড় মোকাবেলায় আগাম প্রস্তুতির সভা করেছেন বরগুনা জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি। জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে এই প্রস্তুতির সভা অনুষ্ঠিত হয়েছে। প্রস্তুতির সভায় জানানো হয়, বরগুনায় ছশো তিয়াত্তরটি আশ্রয় কেন্দ্র ও তিনটি মুজিব কেল্লা প্রস্তুত রাখা হয়েছে, যেখানে তিন লাখ একুশ হাজার দুশো চৌচল্লিশ জন মানুষ আশ্রয় নিতে পারবেন। দুর্যোগ পরবর্তীতে খাদ্য ঘাটতি পূরণের জন্য জেলায় চারশো বাইশ মেট্রিক টন জিআর চাল, শুকনো খাবার দুশো তেত্রিশ প্যাকেট মজুত করে রয়েছে। এছাড়াও তিনশো তেত্রিশ বান্ডেল ঢেউটিন এবং নগদ অর্থ আট লক্ষ টাকা রয়েছে।